বোলপুর আদালতে হাজিরা মনিরুল ইসলাম ও মুকুল রায় প্রসঙ্গত দু হাজার দশ সালে বালিরঘাটে সালিসি সভায় নিজের বাড়িতে ডেকে লাভপুরে বুনিয়াডাঙ্গা গ্রামে সিপিআইএম সমর্থক তিন ভাই জাকের আলী কোটন শেখ ওসুদ্দিন শেখকে পিটে মারার অভিযোগ ওঠে মনিরুল ইসলাম আনারুল সহ অনেকের বিরুদ্ধে সূত্রের খবর এই ঘটনায় ঘুণের প্ররোচনা দেওয়ার অভিযোগে নাম জড়িয়েছিল মুকুল রায়ের যদিও এই খুনকাণ্ডে হাইকোর্ট জামিন দিলেও বোলপুর কোর্ট এখনও জামিন দেয়নি সেই মামলায় বোলপুর আদালতে মহুলদার হাজিরা দেন মনিরুল ইসলাম মুকুল নায় দাদা লোকসভা ভোট চলছে কে জিতবে লোকসভা ভোট চলছে কে জিতবে তৃণমূল জিতবে চলুন আজকে ভোট এটা তো দু সালে একটা মার্ডার কেস সেই কেসে আছে ওই কেসে প্রথমে একটা চার্জশিট হয় চার্জশিটে অনেকের নাম বাদ যায় পুনরায় তৃণমূলের নেতারা মনিরুলকে ভয় পায় সেই জন্যই নতুন করে আবার চাপ দিয়ে অন্যায় করে বেশ কিছু লোককে ঘুরে বহু লোক বাদ দিয়ে প্রায় সাতাশ হাজার জনকে ভরে এই কেসে প্রথমে প্রথমটা কেসটা পড়েছিল সিপিএম আর সিপিএম তৃণমূল ভাই ভাই হয়ে গেছে এখন তৃণমূলের নেতারা হ্যাঁ হ্যাঁ ও তো দেখা হলে এক জায়গায় পাশাপাশি ছিল একই কেস